আজকে বাঙ্গালা ভাষা প্রবন্ধের দ্বিতীয় বা অন্তিম পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তা আগের দিন আমরা দেখলাম প্রাবন্ধিক বলছেন কি, ভাষা হবে সহজ সরল, তাতে বাহুল্য থাকবে না, অযথা জটিলতা তৈরি করার একটা প্রবণতা থাকবে না, অলঙ্কার, বিশেষণ, সমাস এইগুলো বাহুল্য যত বেশি থাকবে তত ভাষা জটিল থেকে জটিলতর হয়ে উঠবে। তা সহজ সরল ভাব প্রকাশ করাটাই হচ্ছে ভাষার প্রধান উদ্দেশ্য বা লক্ষ্য। সেই উদ্দেশ্য পূরণ পূরণ করতে গিয়ে সারল্যকে প্রাধান্য দিতে হবে। এখানে প্রাবন্ধিক কি বলছে দেখো, হিরে মতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? যে হিরে মতি তুমি দিয়ে সাজিয়ে দিয়েছো একটা বাঁদরকে, তাকে ঘোড়ার পিঠে চাপিয়ে দিচ্ছ, তাকে তাকে কি দেখতে ভালো লাগবে? ভাষার ক্ষেত্রেও তাই। যে সংস্কৃতের দিকে যদি তাকাই সেক্ষেত্রে দেখব ব্রাহ্মণের সংস্কৃত, শবরস্বামী, শবরস্বামী হচ্ছে একজন ভাষ্যকার, মীমাংসা ভাষ্য তার লেখা একটি রচনা। দেখো পতঞ্জলি হচ্ছে একজন লেখক দার্শনিক, তার লেখা গ্রন্থ হচ্ছে মহাভাষ্য। দেখো আর শেষ আচার্য শঙ্করের ভাষ্য দেখো, আচার্য শঙ্কর শঙ্করকে ভারতীয় দার্শনিক, যিনি অদ্বৈত বেদান্তকে সুসংহত রূপ দিয়েছিলেন। তো এদের সংস্কৃত ভাষা এবং আমাদের বর্তমানকালের নবীন সংস্কৃত ভাষার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এখনকার দিনে সংস্কৃত ভাষা হচ্ছে অপরিপক্ক, এবং এখনকার ভাষা হচ্ছে অপরিপক্ক, অপরিণত। এখনই বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে, মানে এই বিষয়টিকে বোঝানোর জন্য প্রাবন্ধিক বলছেন যে মানুষ যখন বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, ভালো কিছু করবার চিন্তা চেতনা তার মনের মধ্যে আসে, আর যখন মৃত্যুর দিকে সে এগিয়ে যায় তখন সে মরা ভাষায় কথা বলে। অর্থাৎ আগেকার দিনের সংস্কৃতকে তিনি জ্যান্ত ভাষার সঙ্গে তুলনা করছেন, আর এখন সংস্কৃত যে রূপ দেখছেন, মানে তার সমসাময়িক সময়ের কথা বলছেন, তাকে তিনি মৃত সংস্কৃত বলতে চাইছেন। মানে যত মরণ নিকট হয় তখন কি হয়, নতুন চিন্তা শক্তি, চিন্তা চেতনা এগুলো লোপ পায়। কি হচ্ছে মৃত ভাষার লক্ষণ কি? ভাবকে প্রাধান্য দেয় না, অলঙ্কার অন্যান্য বাহ্যিক সৌন্দর্যকে প্রাধান্য দিয়ে কোনো বিষয়ে ছাপানোর চেষ্টা করে। তা এখানে প্রাবন্ধিক যেমন লাইনটা বলেছে দেখো, দু একটা পচা ভাব, ভাবটা ঠিক ভালো নয়, পচা ভাব, রাশিকৃত ফুল চন্দন দিয়ে তাকে যেন সাজিয়ে ছাপানোর চেষ্টা করছে। বাপ রে কি ধুম, ধুম মানে জাঁকজমক, দশ পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে রাজা আসিত, এরকম বলছে যে দশ পাতায় মধ্যে কি ভাব রয়েছে সেটা প্রাধান্য পাচ্ছে না, কতগুলো বিশেষণ প্রাধান্য পাচ্ছে, সমাস প্রাধান্য পাচ্ছে, অন্যান্য অলঙ্কার প্রাধান্য পাচ্ছে। এগুলো কিন্তু একটা ভাষার সমৃদ্ধির পক্ষে বা উন্নয়নের পক্ষে যথেষ্ট নয়।
প্রাবন্ধিক আবার কি বলছে দেখো, এ দেখো কি প্যাঁচোয়া বিশেষণ, কি বাহাদুর সমাস, কি শ্লেষ, এ সব হচ্ছে মরার লক্ষণ। এগুলো ভাষার পক্ষে যথেষ্ট বলতে পারো সমৃদ্ধির কারণ নয়, বা ভাষাকে এগুলো সহজ সরল না করে গুরুগম্ভীর কিম্ভূত কিমাকার করে দিচ্ছে। যখন দেশটা উৎসন্ন যেতে আরম্ভ করে তখন এইসব চিন্তার উদয় হয়। মানে দেশ যখন পিছিয়ে পড়ে তখন বাহ্যিক দিকটাকে বেশি গুরুত্ব দেয়। এটা শুধু ভাষার ক্ষেত্রে নয়, শিল্পেও এই বিষয়টি প্রযোজ্য। যেমন বাড়িটার ভিত যদি না ভালো হয়, বাড়িটার গঠন যদি না ভালো হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ির সেই থামগুলোকে কেটে কেটে সুন্দর শৌখিন করা হচ্ছে, কিন্তু ভিত নড়বড়ে, এরকম করলে কি বাড়ি দাঁড়াবে? এই বিষয়টাকে তুলনা করা হচ্ছে। গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ব্রহ্মরাক্ষসী সাজিয়ে দিলে, অনেক মেয়েকে নাক ফুঁড়ে কান ফুঁড়ে বিভিন্ন ধরনের অলঙ্কারে সজ্জিত করে বাবা মা ভাবে সুন্দরের অধিকারী হয়ে উঠবে তার মেয়ে, কিন্তু অনেক সময় দেখা যায় সৌন্দর্য তো থাকেই না, সে যেন ভয়ঙ্কর রাক্ষসীর রূপ লাভ করে, তাকে সাজানোর জাঁকজমকতার অভাব হয় না। গানের মধ্যেও দেখা যায় যে যখন কোনো ভাব থাকে না, ভাব না থাকায় সেই গানও প্রাণহীন হয়ে পড়ে, তখন বোঝা যায় না সেই গানে কি কান্না হচ্ছে না ঝগড়া হচ্ছে, গানে কি বোঝানোর জন্য গান রচয়িতা গান লিখেছেন সেই উদ্দেশ্য পরিষ্কারভাবে পরিস্ফুট হয় না। অর্থাৎ ভাবকে প্রাধান্য দিতে হবে। তাই এই বিষয়গুলো শোধরাবার জন্য আমাদের কি বলছেন প্রাবন্ধিক? বলছে ভাবটাই মেন, ভাবটাই হচ্ছে সব কিছুর প্রাণ, একটা ভাষার প্রাণ, একটা শিল্পের প্রাণ, একটা সাহিত্যের প্রাণ, গানের প্রাণ প্রাণ সে ভাব ভাবটাই ভাষা, শিল্প, সঙ্গীত এর ক্ষেত্রে প্রাধান্য পাওয়া উচিত। সেটা যদি না থাকে তাহলে সেই সঙ্গীত, ভাষা, শিল্পের শিল্প কোনো কাজের হয় না, এটা বলতে চাইছেন। তা প্রাবন্ধিক শেষে কি বলছেন? এখন বুঝবে যে জাতির জীবনে যেমন যেমন বল আসবে, মানে যুগের সঙ্গে চলতে গিয়ে যেমন যেমন যুগ পরিবর্তন হবে তার সঙ্গে মানিয়ে নিয়ে যেরকমভাবে ভাষা সঞ্চারিত হবে, যুগ পাল্টে পাল্টাবে, সেই রকমভাবেই কিন্তু ভাষা শিল্পের মধ্যেও পরিবর্তন আসবে। এই পরিবর্তনটা আপনা আপনি স্বাভাবিকভাবেই আসবে, তবেই সেটা প্রাণবন্ত জীবন্ত ভাষা হয়ে উঠবে। তাই চলিত ভাষায় আমরা যত সহজে সুন্দরভাবে নিজেদের ভাব প্রকাশ করতে পারি, দু হাজার বিশেষণ সমাস এসব ব্যবহার করে কিন্তু সহজে পারি না। তখন এটা যদি আমরা মেনে চলতে পারি তাহলে দেবতাকে দেখলেই ভক্তি হবে, সাধারণ গহনা পরা মেয়েকে দেবী বলে মনে হবে, আর বাড়ি ঘরের মধ্যে যেন প্রকৃত প্রাণ ফিরে আসবে। প্রাবন্ধিক বলতে চাইছেন ভাষায় সারল্যকে প্রাধান্য দিতে হবে, সহজ সরল করে প্রকাশ করতে হবে, ভাব, বিষয়বস্তু, বক্তব্যকে প্রাধান্য দিতে হবে, অন্য কিছু নয়। এই হচ্ছে সমগ্র বাঙ্গালা ভাষা প্রবন্ধের বক্তব্য। আশা করি সকলের ভালো লাগবে। ধন্যবাদ।